আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আমার পূর্বের একটা ভিডিওতে বিকাশ এজেন্ট ট্রেনিং নিয়ে আলোচনা করেছিলাম। ওই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এজেন্ট নিতে গেলে ট্রেনিং করার সময় তারা কি কি শিখিয়ে দেয় বা এজেন্ট নিতে গেলে কি কি কাগজপত্র জমা দিতে হয়। তো এজেন্ট নেওয়ার জন্য আমি আমার কাগজপত্র জমা দিয়েছিলাম এক সপ্তাহ আগে। তার এক সপ্তাহ পরে আমাকে এজেন্টের ট্রেনিংয়ের জন্য ডাকা হয়েছিল। আর আমি যা যা কাগজপত্র দিয়েছিলাম তা হচ্ছে আমার দুই কপি ছবি, আমার দোকানের ট্রেড লাইসেন্স, আমার আইডি কার্ডের ফটোকপি এবং আমি যে নাম্বারটাতে এজেন্ট নিতে চাচ্ছি এরকম একটি ফ্রেশ নাম্বার। তো কাগজপত্র দেওয়ার সাত আট দিনের মধ্যে আমাকে হচ্ছে এজেন্টের ট্রেনিং যেটা সেটার জন্য ডাকা হয়েছিল। তারপর ট্রেনিং করেছি। ট্রেনিংয়ের বিষয়বস্তু আমি আপনাদের সাথে আলোচনা করেছি। ট্রেনিংয়ের আট থেকে নয় দিন পরেই আমার এজেন্টটা কিন্তু চালু হয়ে গিয়েছে, যদিও তারা বলেছিল সর্বোচ্চ একুশ কার্য দিবস লাগবে। তো চালু হওয়ার পর আমাদের মোবাইলে একটি এস এম এস চলে আসছে। এস এম এস দেখে আমরা বুঝতে পারি যে আমাদের এজেন্ট হচ্ছে ক্রিয়েট করা হয়ে গিয়েছে। তারপর আমরা star two four seven hash dial করে পিন সেট আপ করে নিই এবং অ্যাপ লগ ইন করে আমরা আমাদের এজেন্ট ব্যবহার শুরু করে দিই। তো আপনারা এজেন্টের জন্য অ্যাপ্লাই করলে আপনাদেরও কিন্তু এই সেম প্রসেসটাই হবে। কাগজ জমা দেওয়ার কিছুদিন পর ট্রেনিং, ট্রেনিং করার কয়েকদিনের মধ্যে আপনার এজেন্ট কিন্তু চালু হয়ে যাবে। আর আপনার এজেন্ট যেদিন চালু হবে সেদিন থেকেই লেনদেনের জন্য ব্যবহারের জন্য উপযোগী হয়ে যাবে। আমারটা যেদিন চালু হয়েছে সেদিন থেকেই কিন্তু ব্যবহার উপযোগী হয়ে গিয়েছে এবং এর পর দিন থেকেই আপনাকে হচ্ছে তাদের যে ডিএসআর থাকবে সে আপনার সাথে লেনদেন করবে। আপনার ক্যাশ প্রয়োজন হলে ক্যাশ রাখতে পারবেন, আপনার ব্যালেন্স প্রয়োজন হলে ব্যালেন্স রাখতে পারবেন। সেই সাথে ট্রেনিংয়ের পর দিন আপনাকে কিছু কাগজপত্র বুঝিয়ে দেওয়া হবে। তো যে কাগজপত্রগুলো বিকাশের পক্ষ থেকে দেওয়া হবে, প্রথমে আপনাকে দিবে হচ্ছে একটি ফাইল। তো ফাইলটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি, এটাতে হচ্ছে কি কি আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার উপরে দেখতে পাচ্ছেন cash in, cash out, pay bill, mobile recharge, savings, business payment, customer registration, app referral, merchant cash out, remittance ইত্যাদি। এবং আপনি এজেন্ট নেওয়ার পর সপ্তাহে সাত দিনই কিন্তু বিটুবি সুবিধা পাবেন, যেটা একটু আগে বলেছি, ক্যাশ বা ব্যালেন্স নেওয়ার সুবিধা। শুক্রবারেও কিন্তু তাদের বন্ধ থাকে না। সে সাথে চব্বিশ ঘন্টা নির্দিষ্ট ব্যাংকের মাধ্যমে বিটুবি সেন্ড এবং রিসিভের সুবিধা রয়েছে এবং প্রয়োজন অনুযায়ী আপনি একদিনে চাইলে একা একাধিকবারও কিন্তু বিটুবি করতে পারবেন। আর বেশি বেশি লেনদেন করলে আপনি স্টার এজেন্ট হতে পারবেন। স্টার এজেন্ট হলে আপনি হচ্ছে আরও বেশি বেশি কমিশন পাবেন। সেই সাথে আপনার ফাইলের যে পেজগুলো আমি যদি দেখাই, প্রথম পেজে আপনার হচ্ছে কী কী ডকুমেন্ট দিয়ে আপনি এজেন্টটা নিয়েছিলেন সেগুলো আপনাকে দেখাবে, আপনাকে যে এসটিআর এসআর ফর্ম দিবে সেগুলো দেখাবে এবং আপনার ডিএসআর এর স্বাক্ষর থাকবে, আপনার নাম্বার থাকবে। তো এটার ভিতরে তারা একটি বই অ্যাটাচ করে দিয়েছে, যে বইটা হচ্ছে আপনার মানি লন্ডারিং সংক্রান্ত। তো আপনারা এটা একটু পরে দেখে নেবেন, তাহলে বাংলাদেশ ব্যাংক কর্তৃক বা বাংলাদেশ সরকার কর্তৃক যে আইনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। তো এখানে মানি লন্ডারিং এর বিষয়ে এবং কিভাবে এজেন্টরা অ্যাপ থেকে এসটিআর এসআর ফর্ম পূরণ করবে সে বিষয়ে কিন্তু দিক নির্দেশনা দেওয়া রয়েছে।
তো এটা আপনারা দেখে নেবেন, পড়ে নেবেন। এখানে এখানে আপনারা আপনাদের কোনো মন্তব্য চাইলে লিখে রাখতে পারবেন। তারপর আপনাদের ফাইলের মধ্যে আপনাদের জিএসটি আর এসিআর ফর্মটা সেটা দেওয়া থাকবে, সেটা এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর আপনি কিছু আইন কানুনের একটি কাগজ রয়েছে সেটা দেখতে পারবেন। আর আপনি এজেন্ট নেওয়ার সময় আপনাকে যে ফর্মটা ফিল আপ করতে হয়েছিল তার একটা খসড়া কপিও আপনাকে এখানে সাথে অ্যাটাচ করে দিয়ে দিবে, এটা আপনি দেখতে পারবেন। এবং এই ফাইলটা আপনার হচ্ছে যত্ন করে রাখতে হবে। ইন ফিউচার বিকাশের যত আপডেট, বিকাশের যত ট্রেড লেটার থাকবে, এগুলো আপনি কিন্তু ডিএসও এই ফাইলের মধ্যেই এনে অ্যাটাচ করে দিয়ে যাবে। আর শেষের পৃষ্ঠায় কিছু প্রয়োজনীয় নাম্বার রয়েছে, আমার ডিএসআর এর নাম্বার, সুপারভাইজারের নাম্বার এবং এই বিকাশ অফিসে যে জিএম আছে তার নাম্বার সহ কিন্তু দেওয়া রয়েছে। এবং ফাইলের একেবারে শেষ অংশে বিকাশ এজেন্টের যেসব সুবিধাসমূহ রয়েছে সেই সুবিধাসমূহের কথা বলা রয়েছে, যেমন দেশের সবচেয়ে বড় মোবাইল অ্যাকাউন্ট নেটওয়ার্ক এবং বিকাশ থেকে বেশি আয় করা যায়, এজেন্টের মাধ্যমে বিল দেওয়া যায়, সেভিংস রেফার করা যায়, মার্চেন্ট থেকে এজেন্টের লেনদেন করে কমিশন পাওয়া যায়, কাস্টমার রেজিস্ট্রেশন করা যায় ই কেওয়াইসির মাধ্যমে, এবং অ্যাপ থেকে বা টু ফোর সেভেন ডায়াল করলে কমিশন পাওয়া যায় দুইভাবেই। আর স্টার এজেন্টের জন্য আলাদা সুযোগ সুবিধা থাকে, যেটা আমি ইতিপূর্বে বলেছি। এর সাথে আপনার এজেন্ট চালু হওয়ার পর দিন থেকে আপনাকে হচ্ছে বিকাশ নিজের দায়িত্ব নিয়ে আপনার দোকানের প্রচার প্রচারণা করার জন্য পোস্টার, ব্যানার, ফেস্টুন যেগুলো লাগবে সেগুলো হচ্ছে লাগিয়ে দেবে। আর আপনার অ্যাপসের মধ্যে আপনি আপনার কিউআরটা সাথে সাথে পাবেন না বা বিকাশ থেকেও সাথে সাথে পাবেন না, এটা কয়েকদিন পর অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন এবং তার কয়েকদিন পর বিকাশ কর্তৃপক্ষ এসে কিন্তু আপনার দোকানে লাগিয়ে দিয়ে যাবে। সে সাথে এমনিতে তাদের প্রচারণামূলক যেসব পোস্টার বা ব্যানার রয়েছে সেগুলো আপনাকে আপনার এজেন্ট চালু হওয়ার সাথে সাথেই লাগিয়ে দিয়ে যাবে। আপনি চাইলে আপনার দোকানের টেবিলে, গ্লাসে, বাহিরে বা আপনার শাটারে সব জায়গায় লাগানোর জন্য কিন্তু যেসব এলিমেন্টস থাকবে সব তারা আপনাকে দিয়ে দিবে। আর বর্তমানে বিকাশ কর্তৃপক্ষ ক্যাশ আউটে চার টাকা এবং ক্যাশ ইনে তিন টাকা পঁচাত্তর পয়সা কমিশন দিচ্ছে এবং বিকাশ নতুন যে অ্যাকাউন্ট, গ্রাহক অ্যাকাউন্ট খুলে দিলে সেটাতে আঠারো টাকা কমিশন দিচ্ছে। এছাড়া বিভিন্ন ক্যাম্পেইন থেকে আরও বিভিন্ন কমিশন থাকে, সেগুলো আপনারা এজেন্ট হলে খুব ভালো করে বুঝতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি এজেন্টের সুযোগ সুবিধা বা এজেন্ট নেওয়ার পরের ধাপ। তো যারা আমার পূর্বের ভিডিও দেখেছিলেন তারা আমার এই ভিডিও দেখেও আশা করি উপকৃত হবেন। আর যাদের এজেন্ট প্রয়োজন হবে আমার ভিডিও অনুযায়ী যদি আপনারা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনারা এজেন্ট পেয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনার কিন্তু দোকান থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবসময় নিজেকে আপডেটেড রাখতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।